বাংলাদেশ সময় বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর দিবাগত রাত তিনটায় ভেনেজুয়েলার মুখোমুখি হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ম্যাচটিতে এক এক গোলে ড্র করেছে সেলেসাওরা। আড়াই ঘন্টা পর হওয়া ম্যাচে প্যারাগুয়ের মুখোমুখি হয় আর্জেন্টিনা। এই ম্যাচে মেসিরা হারে দুই এক গোলে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট কাটতে যা করতে হবে আর্জেন্টিনাকে। প্যারাগুয়ের কাছে হারের পরও বাইশ পয়েন্ট নিয়ে তারা লাতিন আমেরিকা অঞ্চল থেকে টেবিলের শীর্ষে অবস্থান করছে। হাতে রয়েছে এখন পর্যন্ত ষাটটি ম্যাচ, এর মধ্যে আর দুটি ম্যাচে জয় পেলেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট কাটবে। পরের ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ পেরু, যেটি অনুষ্ঠিত হবে আগামী বুধবার বিশে নভেম্বর বাংলাদেশ সময় সকাল ছয়টায়। ম্যাচটিতে জয় পেলে বিশ্বকাপের টিকিট কাটার পথে এগিয়ে যাবে আরেক ধাপ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট কাটতে যা করতে হবে ব্রাজিলকে। ভেনেজুয়েলার সঙ্গে ড্র করার পরও সতেরো পয়েন্ট নিয়ে তারা লাতিন আমেরিকা অঞ্চল থেকে টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছে। হাতে রয়েছে এখন পর্যন্ত ষাটটি ম্যাচ, এর মধ্যে আরও চারটি ম্যাচে জয় পেলেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের নিশ্চিত হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট। পরের ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ উরুগুয়ে, যেটি অনুষ্ঠিত হবে আগামী বুধবার বিশে নভেম্বর বাংলাদেশ সময় সকাল পৌনে সাতটায়। ম্যাচটিতে জয় পেলে বিশ্বকাপের টিকিট কাটার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে ব্রাজিল। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা অঞ্চলের জন্য কোটা বেড়েছে। এবার ছয়টি দল সরাসরি মূল পর্বে খেলবে এবং সপ্তম দলটি ইন্টার কনফেডারেশন প্লে অফে সুযোগ পাবে। পূর্বে এই অঞ্চল থেকে সাতাইশ পয়েন্ট পেলেই নিশ্চিত হতো বিশ্বকাপের জায়গা। যেহেতু দল বৃদ্ধি পেয়েছে, তাই এবার তুলনামূলক কম পয়েন্টেও শীর্ষ ছয়ে থাকা সম্ভব। আর্জেন্টিনার হাতে থাকা ম্যাচের প্রতিপক্ষদের পারফরম্যান্স তুলনামূলক সহজ হওয়ায় তাদের পয়েন্ট সংগ্রহে খুব বেশি সমস্যা হবে না। তারপরও আলবিসেলেস্তেদের সতর্ক থাকতে হবে। অন্যদিকে ব্রাজিলকে কিছুটা চাপে থাকতে হবে, বিশেষ করে পরবর্তী কঠিন ম্যাচগুলোতে জয় তুলে নেওয়া জরুরি। তবে এখন পর্যন্ত লিওনেল মেসির নেতৃত্বে আর্জেন্টিনা এবং ব্রাজিল দুই দলই দুই হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে অনুষ্ঠিতব্য মেগা ইভেন্টে নিজেদের অবস্থান নিশ্চিত করার পথে। News desk, M S Sports.